বিশ্ব প্রবীণ দিবস পালিত হয় বিলোনিয়ায়। বিলোনিয়া কলেজ স্কয়ার স্থিত অগ্নিবীণা কমিউনিটি হলে সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দফতরের উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক Mohammad Sajjad P, Tripura sports council বোর্ডের সদস্য দীপায়ন চৌধুরী, সমাজসেবী সায়ন্তন দত্ত, নকুল পাল, দফতরের আধিকারিক প্রবীর দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। উদ্বোধনী সঙ্গীতের সাথে সাথে চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। স্বাগত ভাষণ রাখেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অব সোশ্যাল এডুকেশনের আধিকারিক প্রবীর দেববর্মা। এই অনুষ্ঠানে চারজন প্রবীণ নাগরিককে তাদের সমাজের প্রতি দায়িত্বশীলতার জন্য জেলার শ্রেষ্ঠ প্রবীণ পুরস্কারে ভূষিত করা হয়। এদের মধ্যে একজন সমাজের কল্যাণে কর্মরত রঞ্জিত রায় চৌধুরী, সমাজসেবার কাজ ব্যতিক্রমী নজির শান্তি রায় রিয়াং, সৃজনকলা উদয় শঙ্কর দেওয়ানজি, প্রতিকূল পরিস্থিতি সাহসিকতার কাজের জন্য বিনয় পাল ভূষিত করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবীণ নাগরিক যারা শ্রবণ শক্তি কম তাদের শোনার যন্ত্র এবং যারা হাঁটাচলা করতে গিয়ে সমস্যায় পড়ছেন তাদের জন্য হুইল চেয়ার, লাঠি দেওয়া হয়। পাশাপাশি প্রবীণদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। বিশ্ব প্রবীণ দিবসের অনুষ্ঠানে অগ্নিবীণা কমিউনিটি হল কানায় কানায় পূর্ণ ছিল।